প্রশাসনের অনুমতি না থাকা সত্ত্বেও রবিবার রাজপথে নেমে প্রতিবাদ করল ত্রিপুরা কর্মচারী সমন্বয় সমিতি এইচবি রোড। শহরের প্যারাডাইস চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মচারী, শিক্ষক ও সংগঠনের নেতৃবৃন্দ। সমিতির পক্ষ থেকে জানানো হয়, পুরো পেনশন প্রথা পুনরায় চালু করা, সমস্ত বকেয়া ডিএ প্রদান, অষ্টম বেতন কমিশন গঠন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি সরকার এখনও পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই দাবিসমূহ নিয়ে সমিতি গত 1 নভেম্বর রাজ্য আরক্ষা দপ্তরে লিখিতভাবে অনুমতি চেয়েছিল, কিন্তু গতকাল রাতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আরক্ষা দপ্তর জানান, পর্যাপ্ত সংখ্যক পুলিশ বাহিনী না থাকায় তাদের মিছিল ও গণ অবস্থান কর্মসূচির অনুমতি দেওয়া সম্ভব নয়। সেই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে আজ কর্মচারীরা শহরের প্যারাডাইস চৌমুহনীতে জড়ো হয়ে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটান। সমিতির নেতৃত্ব জানান, দাবি আদায়ে সরকারের উদাসীনতা চলতে পারে না। তারা বলেন, যতই বাধা আসুক, কর্মচারী সমাজ তাদের ন্যায্য দাবির লড়াই থেকে এক পা পিছবে না। নেতৃত্বের বক্তব্য অনুযায়ী, পর্যাপ্ত প্রশাসনিক অনুমতি না মিললেও ভবিষ্যতে তারা আরও বৃহত্তর গণ আন্দোলনের পথে যাবে।
ধ্বংস করছেন, আমাদের দাবি দাওয়াকে নস্যাৎ করছেন, এর কি জবাব দেবেন আপনারা আগামী দিনে, আমরা জানতে চাই। আজকের এই সমাবেশ, সেখানে সমস্ত কমরেডরা এখনো এসে পৌঁছতে পারেননি, কিন্তু আপনারা দাঁড়িয়ে রয়েছেন আমাদের এই কর্মসূচিকে বন্ধ করবার জন্য। আমরা আপনাদের কাছেও বিনীতভাবে আবেদন জানাতে চাই যে পুলিশ প্রশাসনের কর্মচারীরা, আপনাদের অবস্থা ভাবুন তো দেখি একবার, আপনারা কি ভালো আছেন? আপনারা কি একই বাজার থেকে জিনিস কেনেন, একই বাজার থেকে সেখানে ওষুধ কেনেন? আপনারা কি ভালো আছেন? আপনাদের পরিবার কি ভালো আছে? আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি আজকে সুরক্ষিত? শিক্ষা শেষে আপনার জন্য এই যে বৃহত্তর বেকারের দেশ হয়েছে ভারতবর্ষ, সেই বেকারের দলে আপনার ভবিষ্যৎ বংশধর তারা নাম লেখাবে না তো? কাজেই আপনারা কিসের রাজনীতি করছেন? গুন্ডাগর্দি করছেন, অফিসে ঢুকে কর্মচারীদের পেটাচ্ছেন, হাসপাতালে ডাক্তার নার্সদের পেটাচ্ছেন, রক্তাক্ত করছেন, উদয়পুরে শিক্ষককে হত্যা করেছেন। এরকম ভাবে সমাজের যারা মেরুদণ্ড, প্রণম্য শিক্ষক, তাদের লাঞ্ছিত করছেন। এই ব্যবস্থা কতদিন চলবে? কতদিন চালাতে পারবেন? মানুষের মনের আগুন আপনারা এইভাবে বাইরে কর্মসূচি বন্ধ করে নেভাতে পারবেন কি? পারবেন না। স্বাভাবিকভাবেই আপনারা দিন গুনুন। আপনাদের কাছে অনুরোধ, শিক্ষক কর্মচারীদের যন্ত্রণার কথা বারবার আপনাদের কর্ণকুহরে নেবার চেষ্টা করেছি, আপনারা সেখানে কর্ণকুহরে নেননি, কোনো উদ্যোগ নেননি। আমরা জুলাই মাসে আপনাদের কাছে চিঠি দিয়েছি, কই তার তো একটা রিপ্লাইও আপনারা দেননি, রিসিভ কপি আমরা এনেছি। এ কি চলতে পারে?
আপনারা বাধ্য হবেন আমাদের সঙ্গে কথা বলতে। আমরা বিশ্বাস করি আজকের পরে এই যে কর্মসূচি বন্ধ করলেন, নিশ্চয়ই পুরনো ফাইল খুলে, আমাদের জুলাই মাসের চিঠি খুলে আপনারা আমাদের ডাকতে বাধ্য হবেন। আমরা আরো বৃহত্তর কর্মসূচির জন্য এবার আর সংখ্যা টংখ্যা দেব না, কত লোক জমায়েত হবে সে বলবো না। এই জমায়েতের ঝড়ে সেখানে কিন্তু আপনারা উড়ে যাবেন। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ।
Bureau report, Sangbad Pratiksha.